তুমি যে সুন্দরী বা আপনি যে সুন্দরী, শাহরিয়ার ভাই তো মনে হয় মাথায় নিয়ে আপনাকে রাখে।
কারো কি বাদাম নাই ওর সামনে পায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কালকে রাতের কথা দিয়েই শুরু করি ভিডিওটা। কালকে রাতে আসেফের আব্বু খুব ডিস্টার্ব করতেছিল, সে যাবে পটুয়াখালীতে, কারণ তার কাজিন ব্রাদার এসেছে আমেরিকা থেকে, উনি পটুয়াখালী এসেছে, ওনাদের মনে হয় মসজিদ উদ্বোধন করবে, সেজন্য যাবে। হয়তো তাকেও বলেছিল, সে এখন সেখানে তার সাথে দেখা করতে যাবে। আমি হয়েছে কি, সে কালকে যখন বলছিল, আর ওয়েদারও ভালো না 2 দিন যাবত, তো আমি এই জন্য বলছি কি তুমি যেও না। তো বলে কি না আমি যাব, মানে সে মানে ইয়া ধরেই রেখেছে সে যাবে। তো আমি বললাম কি তুমি যেও না, বলে কি না আমি যাবো। আমি বলছি তুমি তো তোমার এখানে বরিশালে অনেকগুলো কাজ, আপনারা দেখেছেন কদিন আগে এখানে কাগজপত্র বের করা, আমি বলছি যে আসেফ হিসাব করতেছে এই সেই। তো আমি বলছি কি তোমার তো এখানে অনেক কাজ, তুমি গেলে আটকা পড়ে যেতে পারো, বা তোমার তো একটু অভ্যাস আছে, তুমি যে অজুহাত দিবা, হ্যাঁ, কারণ তোমার ভাই থাকতে বলবে, তোমার ইচ্ছা করবে, তখন তুমি তোমার বউয়ের সাথে মিথ্যা বলবা যে কি বৃষ্টি পড়ছে, তো ঝড় শুরু হয়েছে, তো গাছ পড়ছে রাস্তায়, গাছ আটকা, রাস্তা আটকা, আসতে পারবো না, এর কিছু একটা বলবা। বলে কি না আমি কিচ্ছু বলবো না, চলে আসবো। আমি বলছি তার থেকে ভাইরা যখন ঢাকা যাবে, আমাদের এই পথ থেকেই তো যাবে, আমি বলছি তুমি তখন তাকে ভাইকে আমাদের বাসায় আমন্ত্রণ করো, সে একটু এসে যাক, তাহলেই তো হয়। বলে কি না আমি যাব। তো আমি এখন আর কিচ্ছু বলি নাই তাকে, শুধু বলছি যে তুমি তো অজুহাত দেবা। বলে কোনো অজুহাত দেবো না, সন্ধ্যার ভিতরে আমি ফেরত আসবো। তো আমি বললাম যে তুমি এই কথা তো সবসময় বলো, কিন্তু কোনোদিন ওয়াদা দিয়া তুমি এই ওয়াদাটা রাখো নাই, এজন্য আমি তো অভ্যস্ত তোমার কথাগুলোর সাথে। বলে কি না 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 এবার হবেই না, আমি চলে আসবো সন্ধ্যার ভিতরে। তো আসিফ আপু যেহেতু পটুয়াখালী গিয়েছে, তো আমাদের আজকে একটা চ্যালেঞ্জ থাকবে যে আসিফ আপু সন্ধ্যার ভিতরে ব্যাক করে কিনা, আমি রাইট নাকি আসিফের আপু রাইট, এই জিনিসটাই আমি আজকে সবার সাথে শেয়ার করব। আর একটা কথা কি, মানুষ এখন আমি এটা দিয়ে আর একটা কথা বুঝাই, কালকে ভিডিওতে যেমন বুঝিয়েছিলাম সবাইকে, এখন বলি, পৃথিবীতে কোনো মানুষই বলতে পারবে না আমি পারফেক্ট সুখী, কেউই পৃথিবীতে পারফেক্ট সুখ পায় না। সুখটা হচ্ছে সোনার হরিণ, হ্যাঁ, এরকম একটা ব্যাপার। কথাটা কেন বলছি আমি দাঁড়াও একটু বলছি। তো কথাটা হচ্ছে কি, আমি বলি দাঁড়াও, অনেক মেয়েরা দেখা যায় যখন বিয়ে প্রথম হয় বা কয়েক বছর সংসার করে, তখন দেখা যায় নানান ভেজাল, হ্যাঁ, সংসারের ভিতর, বিশেষ করে হাজব্যান্ডের সাথে। আর দেখে যে হাজব্যান্ড তার চয়েসের জিনিস জানে না, তার কোনো কিচ্ছু জানে না, তাকে ম্যারেজ ডেতে কিছু মনে থাকে না, বার্থডে ভুলে যায়, তার কালার জানে না, তার <clears throat> পছন্দ জানে না, সে কি চায় সেটা জানে না।
তারপর সে মেয়েগুলো একসময় মনে করে যে এর সাথে থেকে লাভ কি, হ্যাঁ, বা নানান রকমের বিষয়ে তাদের সবসময় ঝগড়া হয় যে তুমি আজকে আমার ম্যারেজ ডেটা ভুলে গেলা কিভাবে, বা বার্থডে ভুলে গেলে, এরকম হয় না? তখন কি করে মেয়ে এভাবে হতে হতে ছেলে মেয়ের সম্পর্ক খারাপ হয়ে যায়, তারপর ডিভোর্সে চলে যায় এবং ডিভোর্স দিয়ে দেয় এবং মনে করে কি পরবর্তীতে জীবন যখন শুরু করবে জীবনটা অনেক সুন্দর হবে, আবার সুন্দর করে নেবে। কিন্তু আজকে তাদের আমি বলি, সুখটা এত একটা ইজি জিনিস না। সুখ আসলে মানুষের জীবনে কখনোই পারফেক্ট সুখী কেউ না, কেউ বলতে পারবে না যে আমার জীবনে আমি পারফেক্ট সুখী আছি। সেই জন্য এই চিন্তাটা তোমরা কখনো সহজে মনে করবে না। হ্যাঁ, যেমন আমার ম্যারেজ ডে বা আমাদের ম্যারেজ ডে আমার হাজব্যান্ড জানে না। এখন তো আমি যদি তাকে জিজ্ঞাসা করি সে বলতেই পারবে না কবে। আমার বার্থডে সে জানে না কবে, আমার পছন্দের কালার সে জানে না কি, আমার পছন্দের খাবারটা সে জানে না কি। আজকে 28 বছর সংসার হয়ে গেল, 29 বছর সংসার, সে আমার পছন্দের কিছুই জানে না। ঠিক আছে, তো আমার পছন্দের যেহেতু সে কিছু জানে না, এ নিয়েই আমি কিন্তু এতগুলো বছর পার করে দিয়েছি। আমি জানি যে সে কিছু জানবে না, কিন্তু তাতে কি আসে যায়, সংসার তো সংসারই, তাই না? অনেকের ধারণা আমাকে এভাবেও বলে তুমি যে সুন্দরী বা আপনি যে সুন্দরী, শাহরিয়ার ভাই তো মনে হয় মাথায় নিয়ে আপনাকে রাখে। কিন্তু এই যে কতবার একটা ভুল ধারণা মানুষ রাখে, মানুষের ভিতর পোষণ করে যে সুন্দর হলেই যে তাকে মাথায় নিয়ে রাখে, এটা একটা ভুল ধারণা। বরং সুন্দরের মূল্য পৃথিবীতে অনেক কম, তার থেকে অন্য কিছুর মূল্য। আমি দাবি করি না আমি সুন্দর, কিন্তু মানুষ বলে যেটা সেইটা আমি বলছি যে সুন্দরের মূল্য পৃথিবীতে আসলে অনেক কম। গুণী মানুষেরই মূল্য নেই। তুমি জানো কিনা, বোঝো, ভিডিও যারা দেখো তারা বোঝো কিনা সবাই আমি জানি না। আমি সকাল থেকে আমার ডিউটি শুরু করি, আমি প্রত্যেকটা ব্যাপারে পারফেক্ট থাকার চেষ্টা করি। আমি নিজে বাজার করি, কারণ আমি জানি বাজার করতে আমার হাজব্যান্ডকে দিলে সে তরকারি কিনতে দিলে লাউ নিয়ে আসবে, বাসায় এনে দেখবো লাউ করতেই পারি না, লাউ বুড়া। সবজি আনতে দিলে আমার পছন্দ মতো হবে না, হবেই না, আমি কেন কারোই পছন্দ হবে না সেই সবজি। মাছ আনতে দিলে সে বুঝবে না কোনটা আনবে, এবং সে প্রচুর দাম দিয়ে কিনে নিয়ে আসবে, সে দরাদরি করতে পারে না। তো যার জন্য দেখা যায় এই কাজগুলো আমি তার কাছ থেকে নিয়ে নিয়েছি। আমি বললাম থাক, তোমার দরকার নেই, এগুলো আমিই করি, তো আমি আমার মতো করে করি, ঠিক আছে, যাই হোক, কষ্ট তো আমিই করি, তাই না? তো ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, ডাস্টিং করা, রান্না বান্না করা, সবাইকে খাওয়ানো, ভিডিও তৈরি করা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেয়া, তারপরে মেহমানদারি করা, তারপরে বাহিরের কাজগুলো কমপ্লিট করা, বাচ্চাকে ওষুধ খাওয়ানো, প্রতিটা, এমনকি আসেবের ওষুধ কখন কি খেতে হবে, কত ডোজ কি, সব আমি করি। তো এত একটা পারফেক্ট মানুষ হয়েও আমি কিন্তু সব কিছু পারফেক্ট পাই না, লাইফটা এমনই। এই জন্য অনেক মেয়েদেরকে বা বলি বা অনেক মহিলাদেরকেও বলি, অনেক সময় হাজব্যান্ডের সাথে সমস্যা হলে চিন্তা ভাবনা করে অনেকে যে এর সাথে আর থাকবো না, চলে যাব, বা এটা করবো ওইটা করবো, নিজের মতো জীবন করব। আসলে এটা সব থেকে ভুল ডিসিশন মানুষের, কারণ সুখ এমন একটা জিনিস, তুমি যে পরবর্তীতে যে সুখী হবে সেটার কিন্তু গ্যারেন্টি নেই কোনো। দেখা যেতে পারে এর থেকেও আর ভয়ঙ্কর কিছু হতে পারে জীবনে। সেজন্য তুমি যেখানে যেই পরিস্থিতিতেই থাকো না কেন, ওখান থেকে তুমি তোমাকে সেট করার চেষ্টা করবা, তুমি তোমার মতো করে বাঁচার চেষ্টা করবা। ওখানে থেকে তুমি কোন জিনিসটা তোমার বেশি শান্তি লাগে সেটা করার চেষ্টা করবা। তারপরে তুমি একটা মানুষকে তুমি পরিবর্তন করতে পারবা না। যেমন আজকে এতগুলো বছর আমি কিন্তু আমার হাজব্যান্ডকে পরিবর্তন করতে পারিনি, সে যেমন তেমনই আছে। সেটা কোনো মেয়ে পারে না। যদি বলে কেউ পারে, হয়তো তার গুণ বেশি, হয়তো আমার সেই গুণটা নাই, সেজন্য আমি পারিনি। কিন্তু এভাবেই চলে আসছে, আমার কোনো সমস্যা হয়নি। আমি জানি যে সেইটা করবে, আমি মেনে নিয়েছি এগুলো, আমি সেভাবেই চলি, এজন্য আমার কোনো সমস্যা হয় না। এতগুলো বছরে হয় নাই, আমি আমার মতো করে চলি। তবে সে আমার কোনো কিছুতে অতিরিক্ত বাধা দেয় না কখনো। আমি তার দুই চারটা জিনিসে বাধা দেই, কারণ প্রয়োজন আছে দেখেই দেই। সে যেতে চেয়েছে, আমি তাকে যেতে দেইনি, দিতে চাইনি এই কারণে, কারণ বললাম তো আমাদের এখানে অনেকগুলো কাজ আছে, আমি জানি সে ব্যাক করবে না, আর সে ব্যাক যদি না করে তাহলে দেখা যাবে যে আমাদের কাজগুলোতে একটু ডিলে হয়ে যাবে কাজটা, এই জন্য আমি চাইনি। যাই হোক, এখন দেখা যাবে, তোমরা আমাদের সাথে থাকো। আজকে এটাই হবে আমাদের একটা চ্যালেঞ্জ যে সে ব্যাক করে কিনা। আমরা রাত পর্যন্ত ভিডিওটা করব এবং রাত পর্যন্ত যতটুকু যা করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, এবং তখনই জেনে যাবা কাহিনীটা কি হলো না হলো এগুলো। তো হয়তো আরও কিছু বলবো করে মনে নাই ভিতরে। তো সেই কাজগুলো সবসময় করে, রিয়াদে বসেও করেছে, একটা টাইম দিয়েছে। সে মাঝে মাঝে বাড়িতে যায়, তার দেশের বাড়ি, সে বলে যায় যে সন্ধ্যার ভিতরে ব্যাক করব, কিন্তু যাওয়ার পর সে একটা না একটা অজুহাত দেয়। আমি বুঝি সে কথা বলে, আর সে আমার সাথে এইসব ব্যাপারে প্রচুর সে মিথ্যা বলে, সত্যটা বলেই না। বলে এই ব্যস্ততায় আজকে আসা সম্ভব না, তো অমুকের সাথে কাজটা কমপ্লিট হয় নাই, কালকে আবার থাকতে হবে, নয়তো কালকে না হলে পরশু আবার ব্যাক করতে হবে, আমার ঝামেলা হয়ে যায়, তো কাজটা শেষ করে আসি, এই সেই। আর আমি ফোনের পাশে হাসি আর এরকম করি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে, কারণ আমি তো জানি এই কাজগুলো করবে। তো আজকের ব্যাপারটায় দেখা যাবে আসলে কি ঘটে না ঘটে, এখন পর্যন্ত বলতে পারতেছি না। যার নামে এত বদনাম করতেছি, পরে যদি দেখা যায় চলে আসে সব মাটি হয়ে যাবে। তো ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওতে আমার সাথেই থাকো, পুরো ভিডিওটা দেখো। বেশি বড় হবে না, বড় হলেও দেখে নিও ভিডিওটা, কারণ লাস্ট পর্যন্ত তো আমাদের থাকতে হবে একসাথে, ঠিক আছে? আর এখনই একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? এখনই একটা লাইক দিয়ে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নাও প্লিজ। তো ঠিক আছে, চলো শুরু করে দিই আজকের ভিডিও। এবং আজকের ভিডিওটা হবে একটু বড়, বড় হলেও মনে নিও না কিছু, ভিডিওটা দেখে নিও।
তো বিকালবেলা আমার বান্ধবী ওদের কল দিছিলাম, বলছি যে একটু আয়, ভাল লাগে না। তো ওরা আসছে। তারপরে আমার একটু বের হয়েছি বাহিরে, কারণ আমি <clears throat> কয়দিন যাবৎ মনটা ভাল লাগছিল না। আজকে তো মন আরও খারাপ, যেহেতু আসিফের আব্বু এরকম করে গেল সেই জন্য। এই জন্য আমি যেটা করলাম, ওদেরকে বলি চল আমরা একটু সামনে দিয়ে ঘুরে আসি, <clears throat> বাদাম কিনবো, বাদাম এনে বাসায় বাদাম খাবো। তো বলে আচ্ছা ঠিক আছে চলো। তো হাঁটতে হাঁটতে সামনে পর্যন্ত যাচ্ছি, আরও সামনে যাব, ওখানেও অনেক সময় বাদাম নিয়ে বসে, দেখি পাই কি না। কিন্তু ওরা বললো কি, ওরা আসার সময় দেখছে এখানে কোনো বাদামালা দেখে নাই। তো বললাম কি ঠিক আছে একটা রিক্সা নেই। এরপরে রিক্সা নিয়ে এই রিক্সাওয়ালাকে বললাম যে আপনি যাবেন ঠিক ওইখানে যেখানে বাদামালা দেখবেন, এইখান থেকে যাবেন, চারোদিকে তাকাবেন, বাদামালা দেখলেই থামবেন, বাদাম কিনে আবার বাসায় ব্যাক করব। তো এরকম করেই যাচ্ছি। উনি বললো আচ্ছা ঠিক আছে। তো এদিকে সামনে বটতলার কাছে একটা লোক বসে, কিন্তু সে আসে একদম সিএনবি থেকে। তো আমি একদিন আমার ভাগ্নির বাসা যখন গেছি তখন দেখি ওখান থেকে আসে। তো বুঝলাম যে ওখান থেকে এই টাইমে আসে সে, তার মানে এখনও সে এসে পৌঁছায় নাই। তো কারণ ভ্যান ঠেলে ঠেলে আসতেও সময় লাগে। এরপরে যাচ্ছি ওই সামনের দিকে, বলি পাবো। আর আজকে চিন্তা করলাম, অনেকেই আমাদের বরিশালবাসী আছেন যারা বরিশাল অনেক দিন ধরে দেখেন না, বিদেশে থাকেন, তাদের জন্য চিন্তা করলাম আমি একটু রাস্তাটাও শেয়ার করি। যেহেতু আজকে ফ্রাইডে, সমস্ত কিছু বন্ধ, তো <clears throat> ঘুরতে মজাই লাগে, কোনো নিরিবিলি, মানে কোনো গ্যাঞ্জাম নেই শহরের ভিতরে। হ্যাঁ, তো এইটা হচ্ছে সার্কিট হাউস, এবং এটার একটু সামনে গেলেই জেলা স্কুল। অনেক ছেলেরাই জেলা স্কুলে পড়াশোনা করে এখান থেকে বের হয়, ভালো ভালো জায়গায় চলে যায়। <clears throat> তো যাই হোক, মামাকে বললাম যে মামা সামনের দিকে যান, সামনে দেখবেন মোড়ে ওইখানেও বাদাম বিক্রি করে। উনি বলল হ্যাঁ ওইখানে দেখছি আমি বাদাম বিক্রি করতেছে। তা আমি বলছি ওখানেই যান, ওখানেই বাদাম পাওয়া যাবে। আমার বাদামটা আসলে খেতে খুব ভালো লাগে, আর এইরকম একটা ওয়েদারে বাদাম খেতে বেশি ভালো লাগে। আর বাদাম বাইরে বসে খেতে বেশি ভালো লাগে, বাসায় না, কারণ ঘর নষ্ট হয়ে যায়। আমি বাদাম বাসায় খুবই সাবধানে খাই, এই জন্যই ভাবলাম এখান থেকে বাদাম নিয়ে খেতে খেতে বাসায় যাব। তো আমাদের বিল্ডিংয়ে কাজ চলছে, তো সেই জন্য বেশি সাউন্ড হতে পারে ভয়েস ওভার দেওয়ার সময়। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি এখান থেকে, এই আর কি। বাদাম দেন।
আমাদের বরিশাল শহরটা আসলে কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন, আর মানে চলাফেরা করতে খুবই ইজি, কোনো ঝামেলা নাই, কিছু নাই, আর রাস্তাঘাটে ভয় কম, এই আর কি।
রাইজু আয়।
আজকের চায়ের কালারটা একটু কালো কালো হয়েছে, তাই না? এটা হয়েছে অনেক আগে লিকার করা ছিল সেই জন্য।
হ্যাঁ আসো, ঠান্ডা হয়ে যায়।
আলুর চপটা কিন্তু অনেক মজা ছিল, ওদের দিয়েছে, ওরাও খুব পছন্দ করেছে। আর আমার বান্ধবী ইয়ে নিয়ে আসছিল পুরি। তো ওরা যখন বাসায় গেল আমিও ওদের পিছে পিছে নেমেছিলাম। নেমে আমি রাস্তার সাইডেই ভ্যানে সবজি বিক্রি করে, সবসময় উনি এখানেই থাকে। তো এখান থেকে আমি লাউ, তারপরে পটল, তারপরে কি জানি বলে করলা, তারপরে লেবু, হ্যাঁ এগুলো নিয়ে নিলাম এখান থেকে। আর আসিফের আব্বুকে আমি এক হাতে ফোন, আমি ফোন করছি ফোন করছি, একটু ভিডিও করলাম জাস্ট এখানে, তারপর আবার ফোন করছি, কিন্তু সে ফোন রিসিভ করছে না, ঠিক আছে। তখন আমি ভেবেছি যে সে ইচ্ছা করে রিসিভ করছে না, এখন সে কি বলবে আমাকে সেটা তো তার এটা সাজাতে হবে পুরো, তারপর কিছু একটা বলবে, ঠিক আছে। তো আমি তো করেই যাচ্ছি ফোন, যে দেখি কখন রিসিভ করে। আমি পুরো রাস্তায় যাওয়া আসাতে মনে হয় কমপক্ষে 100 ফোন দিয়েছি তাকে আমি। তারপরে সে ব্যাক করেছে লাস্টে। ব্যাক করে বলে যে আমি তো দেখি নাই তুমি এত ফোন দিছো, ফোন তো বাজে নাই, আমি তো আসতে পারবো না, আমার তো কাপড় ভিজে গেছে, শুকায় নাই, শুকা দিছি। তা আমি বলছি যে তুমি বলছো তোমার কাপড় ভিজে গেছে কখন? বল বিকেলবেলা বৃষ্টিতে এরকম ভিজে গেছে। তো আমার সাথে একবার কথা হয়েছিল বিকেলবেলা, তখন বলছে আমার কাপড় ভিজছে, কাপড় শুকাবে তারপর আসবো। বিকেল না, ওই যে আমি বাইরে গেলাম ওইটার আগে, ঠিক আছে। তো যাই হোক, আমি বলছি বিকেলবেলা তোমার কাপড় ভিজেছে, সেই কাপড় তোমার এখনও শুকায় নাই কেন? ওখানে কি আয়রন নাই, ইস্ত্রি করা যাইতো না, শুকানোর ব্যবস্থা ছিল না, ফ্যানের নিচে শুকানো যাইতো না, এমন ভিজে গেছো তুমি? আমি তো তোমাকে এই কথা আগেই বলেছিলাম যে তুমি এই বাহানাটা দিবা, আজকে তুমি সেটাই দিলা। এবং যাই হোক আমি জিতে গেলাম। আর আমার পর্যবেক্ষণ ক্ষমতা অনেক বেশি, পর্যবেক্ষণ করে দেখলাম, মানে আমি যেটা দেখি, যেটা মনে মনে স্থির করি, কারণ আমি অনেক চিন্তা ভাবনা করে সেটা স্থির করি এবং সেই জিনিসটাই তখন ওইভাবে হয়। তো এখন যেটা আমি চিন্তা করে দেখেছি যেটা এটা হবে, কিন্তু সেটা সেটাই হয়েছে এবং আমিই রাইট ছিলাম। যাই হোক, কারণ আমি আমার ঘরের প্রত্যেকটা ব্যক্তির সে কখন কি বলবে কি না বলবে, কি চাইবে না চাইবে, এগুলো এত ভালো আমি জানি, যেটা আমার মনে হয় না সবাই পারে, কিছু মানুষ পারে কিন্তু সবাই পারে এরকম না। আমার আইডিয়া অনেক বেশি কাজ করে, আমি আইডিয়া ছাড়া কখনো কোনো কথা বলি না এবং পুরো মানে ভেতরে ইয়া না নিয়ে আমি কোনো সময় কোনো ব্যাপারে কোনো কথা বলি না।
আর এদিকে দেখো পটল ভর্তার জন্য পটল একদম লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি, পুরো পটল কিন্তু, ছোলা টোলা না। তারপরে এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, একটু কাঁচা মরিচও দিয়েছি। তারপরে এখন লবণ দিলাম আর তেলের ভিতরে ভালো মতো ভেজে নিয়েছি। এটা কিন্তু সিদ্ধ করি নাই, ডাইরেক্ট তেলে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর কাটবা একদম পাতলা পাতলা করে, তারপরে ভাজতেও তাহলে সময় লাগবে না, পটল খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এরপরে দেখো আমি ব্লেন্ডারে দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। পটল ভর্তা তুমি যদি করো চিংড়ি মাছ দিবা না, কিন্তু চিংড়ি মাছ ছাড়া এটা এত মজা লাগে, তুমি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবা, এত টেস্টি। ভাবলাম যে আজকে পটল ভর্তাটা খুব ভালোভাবে শেয়ার করি, যাতে সবাই এইভাবে পটলের সিজন আসছে দু একদিন পর পর এভাবে খেতে পারে। এটা যদি তুমি রেখে দাও ফ্রিজে 2 দিন পর্যন্ত ভালো থাকবে। মনে করো আজকেও খেলা কালকেও খেলা, এরকম। খুব বেশি না আবার, তাহলে আবার বাসি বেশি হয়ে যাবে। আর করলা কেটে নিয়েছি, একটু করলা ভাজি করব, কারণ করলা ভাজি আমার খুব পছন্দ। যদিও অনেকেই রাতের বেলা করলাটা খায় না গ্যাস হওয়ার ভয়ে, কিন্তু আমরা সৌদি আরবে থাকা অবস্থায়ও করলা রাতে খেতাম। দুপুরে আমাদের খাওয়া দাওয়া একটু কমই হতো, রাতেই একটু বেশি খাওয়া দাওয়া হতো। মানে মানে রাতটাকেই আমরা বেশি প্রেফার করতাম, যেহেতু অনেক রাত পর্যন্ত সজাগ থাকতাম সেজন্য। যাই হোক, এখন করলাটা একদম সাদা সিধা ভাজি করেছি, হলুদ টলুদ ছাড়া। আর এইভাবেই করলা ভাজি খেতে আমার খুব বেশি ভালো লাগে। যাদের জন্য কষ্ট করে চিকেন টিকেন রান্না করলাম, একজনও খাবে না। আফিফ খাবে না, বলে আম্মু আমি ভাত খাবো না, আমার গলার ভিতরে ভীষণ ব্যথা করছে। আর আসিফকে বললাম, সে বলে আম্মু আমি ভাত খাবো না। কি আর করার, একাই বসে বসে খাচ্ছি, একা খেতে আমার একদম ভালো লাগে না, তো মনটাও এই জন্য খারাপ। বলি যে দেখো, যাদের জন্য আমি এত কষ্ট করি তারা যদি আমাকে আমার কথা না শোনে তাহলে কিন্তু আমি কষ্ট পাই। আমার বাচ্চাদের কথা কিন্তু বলছি না, আমার হাজব্যান্ডের কথা বলছি। যে মানুষ যদি মানুষকে গুরুত্ব না দেয়, সম্মান করে না, দাম দেয় না, তো সেখানে আসলে আর কিছু বলার থাকে না। তো আমার কথাটার আসলে দাম রইল না। যাই হোক, এখন একটু করলা ভাজি নিয়েছি। করলা ভাজি আমার অনেক পছন্দ, রাত হোক বা দিন হোক আমি খাই, কিন্তু করলা ভাজি রাতে খাওয়া নাকি ভালো না, তারপর আমি খাই, আমার কাছে মজা লাগে। আর আমি তো রাতেই বেশিরভাগ রান্না বান্না করি এই জন্য। আর এদিকে সাগরও এসেছিলো, সাগরকে বললাম যে সাগর খাবার খেয়ে যা, বলে যে না বুবু বাসায় যেয়ে খাবো। সাগর কতক্ষণ বসে নাই, অল্প একটু সময় ছিল, একটু ওয়াশরুমে গিয়েছে, তারপরে চলে গিয়েছে। সাগরের কাছে আম্মা আসলে মিষ্টি দিয়ে দিয়েছে। আঙ্কেল এসেছিলো, মালিয়ার আব্বু, ভোলার থেকে। তো অল্প সময় ছিল আমাদের বাসায়, দুপুরে জাস্ট খাওয়া দাওয়া করেছে, তারপর বিকেলে ঢাকা এসে চলে গিয়েছে। সাথে এসেছে তার ছোটো মেয়ে, মানে মালিহার ছোটো বোন, ও বেড়াতে এসেছে আমাদের বাসায়, তো কয়েকদিন থাকবে। তো এই জন্য আম্মা মিষ্টি এনেছিল অনেক, সেখান থেকে আম্মা আবার কিছু মিষ্টি আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মাঝে মাঝে আম্মাকে বলি যে তুমি কষ্ট করে আবার পাঠাও কিসের জন্য, কিন্তু আম্মা শুনবে না, আম্মা পাঠাবেই। যাই হোক, মিষ্টি খেয়ে নিলাম। আর আসেফ আফিফ দুজনেই তো ভাত খেলো না। আফিফের জন্য আসেফ অ্যান্টিবায়োটিক নিয়ে আসতে গিয়েছে দোকানে, আর একটু পর দোকান টোকানও বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছে। গলা গিলতেই পারে না ছেলে, আজকে 3 দিন যাবত। তো অ্যান্টিবায়োটিক আবার দিয়ে দিলাম। আমি জানি কোনটা দিতে হয় ওকে, এটাই গলা ব্যথা হলে দেয়। ওর একটু ঠান্ডার প্রবলেম আছে এই আর কি।
তো এর মধ্যে রোজা কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়েছে, দিতে চাইনি, এই জন্য 4 দিন ওয়েট করেছি। এখন আর দেখি ওয়েট করা সম্ভব না। আর ওদেরকে একটু মিষ্টি খাইয়ে দিলাম, বলে যে একটু কিছু খেয়ে ঘুমাও, নয়তো ঘুম রাতের ভালো হবে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। মা আসসালামা।